নববর্ষের শুরুতেই টলিপাড়ায় এক দারুণ মিষ্টি সুখবর। বাবা হলেন জনপ্রিয় অভিনেতা kinjal nanda. দু হাজার বাইশের নভেম্বর মাসে বহুদিনের পুরনো বন্ধু এবং ভালোবাসার মানুষ নম্রতা ভট্টাচার্যের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেন কিঞ্জল। ব্যক্তিগত জীবনে খুব একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন না তিনি। বিয়ের ছবি পোস্ট করেছিলেন এবং মাঝে মধ্যে দুজনের ছবি পোস্ট করেন। আজ সকালে তেমনই দুজনের ছবি পোস্ট করে কিঞ্জল লিখেছেন, thank you, thank you God. আজ সকালে আমাদের একটি ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। সম্প্রতি কিঞ্জলের অভিনীত করা ছবির মধ্যে রেড ফাইলস এবং ছবি বিশ্বাস, এছাড়াও আসতে চলেছে আলাপ। কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও এই মুহূর্তে দারুণ ব্যস্ত এই অভিনেতা। সুন্দর কাটুক তাদের তিনজনের জীবন। কন্যা সন্তানকে নিয়ে নম্রতা এবং কিঞ্জলের নতুন পথ হোক আরও সুন্দর, আরও মসৃণ। Tollywood Focus Kolkata র তরফ থেকে রইল সেই শুভকামনা।
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.